নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি কিন্তু এইচএস দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ফোর্থ সেমিস্টারের সাজেশন নিয়ে আলোচনা করছি। আজকে আমি পলিটিক্যাল সায়েন্স এই সাজেশন নিয়ে আলোচনা করছি। পলিটিক্যাল সায়েন্সের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, তো দেখো এখান থেকে তোমরা এক দাগের প্রশ্ন, দুই দাগের প্রশ্ন, সার্ক, এশিয়ান ইম্পর্টেন্ট আছে, রাষ্ট্রপতি ভিটো ক্ষমতা, সুপ্রিম কোর্ট, নর্মদা বাঁচাও, এই যে যে পৌরসভার আয়ের দুটি উৎস। তো দেখো এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে করবে। অর্থাৎ এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচ গুণ দুই, অর্থাৎ এসএ কিউব কিন্তু টোটাল কিন্তু দশ নম্বর থাকবে। এবার দেখো বিভাগ খ, বিভাগ খ থেকে কিন্তু চার নম্বরের তিনটে প্রশ্ন থাকবে, তিন চারে বারো নম্বর। তো দেখো এখানে বিমস্টেকটা এবং সার্কের কার্যাবলী, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি চিপকো আন্দোলন, নারীদের ভূমিকা এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের পৌরসভার ক্ষমতা ও কার্যাবলী, এই যে প্রশ্ন আছে এই প্রশ্নটাও কিন্তু ভালো করে পড়বে। এবার দেখো বিভাগ খ থেকে, বিভাগ খ থেকে যে প্রশ্ন ভালো করে পড়বে, বিভাগ খ থেকে আমরা নয় দাগের প্রশ্ন পড়বো। উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা। দেখো আমি মনে করি এখান থেকে উদারনীতিবাদ এবং মার্ক্সবাদ খুবই ইম্পর্টেন্ট আছে এবং আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও এবং আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা খুব ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এটাও কিন্তু ভালো করে পড়তে হবে। এবং তার সঙ্গে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বিশ্বায়ন, এই দশ নম্বরের প্রশ্ন কিন্তু সুপার টুপার ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং তার সঙ্গে এগারো দাগের প্রশ্ন আছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, ক্রেতা সুরক্ষা আদালত। তো দেখো এখানে বিভাগ গ থেকে কিন্তু ছয় নম্বরের তিনটে প্রশ্ন আছে, তিন ছয় আঠেরো, এই হলো তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন। অর্থাৎ এখানে থাকবে বারো নম্বর, এখানে এসে কিউব থাকবে দশ নম্বর, টোটাল চল্লিশ নম্বর প্রশ্ন। বাইরেটা সবাই ভালো থাকবে। যারা নতুন সদস্য আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো।